আসসালামু আলাইকুম। দর্শক, জামাতের একটা ঐতিহাসিক জয় হয়েছে, সেটা হইতেছে আরপিও সংশোধন যে আইনটা ছিল এটা কিন্তু পাশ হয়েছে যে জোট যদি করেন তাহলে নিজ দলের প্রতীকে কিন্তু নির্বাচন করতে হবে, এটা আইনি বাধ্যবাধকতা। নিজ দলের প্রতীক ছাড়া অন্য প্রতীকে আপনি নির্বাচন করতে পারবেন না। এতে কিন্তু জামাতের একটা ঐতিহাসিক সাফল্য অর্জন হয়েছে। আপনারা জানেন এর আগে কিন্তু আসিফ নজরুল এবং বিএনপির মধ্যে কিন্তু একটা সমঝোতা হয়েছিল, গোপন সমঝোতা, যার কারণে কিন্তু আসিফ নজরুলের উপর অভিযোগ উঠেছিল যে তিনি বিএনপিকে বাড়তি সুবিধা দিতে চেয়েছেন। এই যে প্রথমে কিন্তু নির্বাচন কমিশনের আরপিও সংশোধন করে, যেখানে বলা হয়েছিল যে যদি জোট করা হয় তাহলে জোট সঙ্গীরা যখন নির্বাচন করবে তখন কিন্তু নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে তাদেরকে। তখন কিন্তু এর বিরোধিতা করে কিন্তু বিএনপি কিন্তু বিরোধিতা করে ডক্টর আসিফ নজরুল, মানে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে চিঠি পাঠায়, অপরদিকে কিন্তু নির্বাচন কমিশনকেও চিঠি পাঠায়। তখন দেখা গেল যে আসিফ নজরুল কিন্তু বিএনপির কথা এক প্রকার রাজি হয়ে গিয়েছিল। আইনটা কিন্তু আবারও বাতিল করার একটা গুঞ্জন ওঠে। ফলে বোঝা যাচ্ছিল যে আসিফ নজরুল এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা হয়েছে, যে কারণে কিন্তু শুধুমাত্র বিএনপির কথায় এই আরপিও সংশোধনটা তারা বাতিল করতে চায়। কিন্তু তারপরে পরেই আসে জামাত এবং এনসিপির পক্ষ থেকে কিন্তু বাধা। তখন জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ডক্টর ইউনূসের প্রতি একটা ভিডিও বার্তা দেন আজ থেকে 3 থেকে 4 দিন আগে। সেই বার্তায় তিনি স্পষ্ট করে ডক্টর ইউনূসকে হুমকি দেন যে যদি শুধুমাত্র বিএনপির কথায়, বিএনপির শুধুমাত্র বাধায়, বিএনপির আপত্তির কারণে এই আরপিও আবারও পুনরায় সংশোধন করা হয়, তাহলে জামাত ধরে নেবে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, এই ডক্টর ইউনূস এটা বিএনপির, এই নির্বাচন কমিশন এটা পুরোপুরি বিএনপির। ডক্টর ইউনূসকে বা এই নির্বাচন কমিশনকে, বিএনপিকে কিন্তু হুমকি দেন সরাসরি রাজপথে কঠোর আন্দোলনে নামার। ফলে এটাও ডক্টর ইউনূসকে স্মরণ করিয়ে দেন যে এর আগেও আপনার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছিল যখন লন্ডনে আপনি তারেক রহমান এবং আপনি যে বৈঠক করে একপক্ষীয়ভাবে নির্বাচনের তারিখ ঘোষণা দেন, তখনও কিন্তু ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছিল। তো জামাতের নায়েবে আমিরের এমন হুমকির পরপর কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপিও হুমকি দেন, আসিফ নজরুলকে কড়া ভাষায় সমালোচনা করেন এবং নির্বাচন কমিশনকেও কিন্তু কড়া ভাষায় সমালোচনা করেন। যদি এনসিপির পক্ষ থেকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন যে যদি শুধুমাত্র বিএনপির এই একটি নোটিশ, বিএনপির বাধায় এই নির্বাচন কমিশন বা এই আসিফ নজরুল এই প্রস্তাবিত আরপিও সংশোধনটি বাতিল করে, তাহলে তারাও ধরে নেবে যে এই সরকার বা এই নির্বাচন কমিশন কিন্তু পুরোপুরি বিএনপির। ফলে এ থেকে কিন্তু একটা গুঞ্জন ওঠে যে আসিফ নজরুল এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা হয়েছে, এর মাধ্যমে ডক্টর ইউনূসকে সমঝোতার একটা চেষ্টা করতেছে আসিফ নজরুল। পরবর্তীতে এই চাপে জামাতের হুমকি, এনসিপির হুমকি এবং এই যে বিএনপির সঙ্গে একটা তার সখ্যতা, এরকম একটা গুঞ্জন ওঠে, এই চাপে কিন্তু দেখা গেল আজকে এখন এইটাই বিল পাশ হলো যে এই সংশোধনীটা পাশ হলো যে যদি কেউ কোনো দল জোট করে তাহলে অন্য দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না এবং এটি আইনি বাধ্যবাধকতায়, মানে আইন অমান্য করে অন্য দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। তো দেখা গেল এখানে কিন্তু সব থেকে বেশি যে সুবিধাটা পাবে, যেই দলটা সব থেকে বেশি সুবিধা পাবে সেটা হইতেছে জামাত। কেননা আপনারা জানেন ইতিমধ্যে বিএনপি কিন্তু তাদের প্রার্থী ঘোষণা করেছে 232টি আসনে, আর বাকি যে আসনগুলো আছে সেই আসনগুলোতে কিন্তু বিএনপি এখনো প্রার্থী ঘোষণা করে নাই। ধারণা করা হচ্ছে যে যদি এনসিপি এবং বিএনপির সমঝোতা হয় তাহলে 63টি আসন কিন্তু জোট সঙ্গীদেরকে ছেড়ে দেবে, এবং যদি এনসিপি বিএনপির সঙ্গে আসন সমঝোতা না করে তাহলে বাকি যে 12 দলীয় জোট আছে এবং বিএনপির সঙ্গে যারা জোট করতে চায় ছোট ছোট রাজনৈতিক দলগুলো, তাদেরকে কিন্তু 40 প্লাস আসন বিএনপি ছেড়ে দেবে। তো বিএনপির এখন কিন্তু যে আসনগুলো জোট সঙ্গীদেরকে ছেড়ে দেবে সেই আসনগুলোতে কিন্তু জয়ী হতে পারবে না, পুরোপুরি সেই আসনগুলো বিএনপি হারিয়ে ফেলবে এবং সর্বোচ্চ তারা 2 থেকে 3টি আসন কিন্তু জয়লাভ করবে। আপনি একটু খেয়াল করে দেখবেন যে বিএনপির জোট সঙ্গীদেরকে যদি আসন ছেড়ে দেয়, তারা যদি নিজ দলের প্রতীকে নির্বাচন করে, যেমন মাহমুদুর রহমান মান্না আছে, এই যে গণ অধিকার পরিষদের ভিপি নূর আছে, এবং এই যে আন্দালিব রহমান পার্থ আছে। আন্দালিব রহমান পার্থ এখানে তো কিছুদিন আগে বিএনপি এবং ওই যে আন্দালিব রহমান পার্থ সমর্থকদের মধ্যে একটা মারামারি হয়েছে। তো বিএনপি যদি ঘোষণা দেয় জোট সঙ্গীদের আসন ছেড়ে দেয়, তাহলে মনে করেন জোট সঙ্গীরা ধানের শীষ পাবে না, তাদের নিজস্ব প্রতীক নিয়ে কিন্তু তাদেরকে নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে একটা কিন্তু কঠিন সমস্যায় পড়বে বিএনপি, কেননা বিএনপির যে প্রার্থীরা আছে তারা কিন্তু বহিষ্কার হলেও কিন্তু স্বতন্ত্র প্রার্থী থেকে তারা নির্বাচন করবে। সেক্ষেত্রে বিএনপির ভোট কিন্তু 2-3 ভাগ হবে। আমি এর আগেও কিন্তু বলেছি, বিএনপির ভোটটা যখন 2-3 ভাগ হবে তখন কিন্তু সেই সুযোগটাই কাজে লাগাবে জামাত। জামাত কিন্তু সেখানে ফাঁকা ফিল্ডে গোল দেওয়ার মতো একটা অবস্থা তৈরি হবে। তো এখান থেকে আসলে বোঝা যাচ্ছে যে এই আরপিও সংশোধনীতে যেটা পাশ হয়েছে সেটা হচ্ছে জোট করলেও যাতে নিজ দলের প্রতীকে নির্বাচনের সময় নির্বাচন করতে হবে, এটা আইনি বাধ্যবাধকতা দিয়েই কিন্তু পাশ করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু সব থেকে বড় বিপদে পড়তে যাচ্ছে কিন্তু বিএনপি। আপনারা জানেন যে বিএনপির 12 দলীয় জোট আছে। এই যে গতকালকেই কিন্তু বিএনপির 12 দলীয় জোট এই নির্বাচন কমিশন এবং আইন উপদেষ্টাকে কিন্তু চিঠি পাঠিয়েছিল যেন এই সংশোধনীটা কিন্তু যাতে না হয়, এটা যেন পরিবর্তন করা হয়, যাতে তারা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারে, এরকম কিন্তু একটা চিঠি তারা দিয়েছিল। কিন্তু ওই যে জামাতের চাপে, জামাতের হুমকি, সরাসরি কিন্তু হুমকি দিয়েছিলেন জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এবং জামাত এটা এই আরপিও সংশোধনীটা নিয়ে বিশেষ করে স্পষ্ট একটা অবস্থান জানিয়েছেন। আপনারা জানেন পিনাকি ভট্টাচার্য কিন্তু এ বিষয়ে নিজের অবস্থান জানিয়েছেন যে যেমনটা আওয়ামী লীগ কিন্তু বিগত সময়ে 14 দলকে ব্যবহার করে তারা কিন্তু ক্ষমতায় ছিল, এবং 14 দল যে নির্বাচন করেছে তাদের কোনো কিন্তু অস্তিত্ব ছিল না। তারা শুধুমাত্র নামে মাত্র কিন্তু একটা রাজনৈতিক দল ছিল এই 14 দলগুলো। তাদের কোনো না ছিল প্রতীক ভালোভাবে, না কেউ তাদেরকে চিনত। তারা কিন্তু নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছিল। ঠিক সেরকমই কিন্তু একটা প্ল্যান বিএনপি করতে যাচ্ছিল। বিএনপি কিন্তু 12 দলকে নিয়ে কিন্তু এইভাবে ব্যবহার করে কিন্তু ক্ষমতা কুক্ষিগত করে ধরে রাখতে চেয়েছিল। কিন্তু এই ষড়যন্ত্রটা আসলে ব্যর্থ হয় শুধুমাত্র জামাতের বিরোধিতার কারণে। যদিও জামাতের সঙ্গে এখানে এনসিপি জামাতের সুরে সুরে তাল মিলিয়েছে এবং ডক্টর ইউনূস বলেন না কেন, এই আসিফ নজরুল বলেন না কেন এবং নির্বাচন কমিশনকে বলেন না কেন, সব থেকে কঠিন চাপে কিন্তু এনসিপিও রেখেছিল। যেমনটা জামাত রেখেছে তেমনটা এনসিপিও রেখেছে। যদিও এনসিপি সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, সন্ধ্যায় এক কথা বলে, কিন্তু জামাত তার দৃঢ় অবস্থান, সরাসরি প্রধান উপদেষ্টার নিকট ভিডিও বার্তায় হুমকি দিয়েই এই যে আইন সংশোধনীটা বিএনপির ষড়যন্ত্র থেকে কিন্তু রক্ষা করেছে। এখন দেখা যাবে যে বিএনপি যেসব আসনে আসলে তাদের জোট সঙ্গীদেরকে ছেড়ে দেবে যেসব আসন, সেই সব আসনগুলো কিন্তু বিএনপি হারাতে বসেছে। তো দেখা যাচ্ছে যে পিআর পদ্ধতির যে একটা দাবি, এটা কিন্তু একটা শুধুমাত্র রাজনৈতিক কৌশল জামাতেরই। যে পিআর পদ্ধতির যে একটা দাবি, ছোট দলগুলো এখন কিন্তু সেই দাবিতে আবার ফিরে আসবে। কেননা যেহেতু আরপিও সংশোধনের মাধ্যমে ছোট দলগুলো বড় দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না, সেহেতু তাদের ক্ষমতায় যাওয়া বা এমপি হওয়াও কিন্তু আসলে বেশ কঠিন হয়ে দাঁড়াবে। কেননা তাদের একদিকে যেমন লড়তে হবে বিএনপির বিদ্রোহ প্রার্থীদের সঙ্গে, অন্যদিকে জামাত, এনসিপি সহ আরো অন্যান্য প্রার্থী যারা দাঁড়াবে তাদের বিরুদ্ধে কিন্তু লড়তে হবে। তো বোঝাই যাচ্ছে এভাবে কিন্তু তারা ক্ষমতায় যেতে পারবে না। সুতরাং ছোট দলগুলো এখন চাইবে যে না, তাদের জন্য পিআর পদ্ধতিটাই ভালো। তো রাজনীতিতে সামনে আরো আসলে অনেক কিছু হবে, যেহেতু একটা বিল পাস হয়েছে, জামাতের একটা ঐতিহাসিক জয় হয়েছে। এই জয় দেখেন জামাতের অনেক কয়টি আসন কিন্তু জামাত ছিনিয়ে নেবে। বিএনপি যদি 50টা আসনে জোট সঙ্গীদেরকে ছেড়ে দেয়, তাহলে তার মধ্যে 40টা আসনে কিন্তু জামাত জয়লাভ করবে, আপনি দেখে নেবেন। কেননা এই যে বড় দলের প্রতীক ছাড়া এই যে বিএনপির সঙ্গে যারা যারা জোট করতেছে, বিশেষ করে এবারে 5 আগস্টের পরে যে রাজনৈতিক দলগুলো নিবন্ধন পেয়েছে তাদের কোনো অস্তিত্বই নেই। তারা হঠাৎ করে এসে উড়ে জুড়ে বসে এসে কিন্তু নিবন্ধন পেয়েছে। তো তারা যদি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতো, তাহলে কিন্তু তারা শুধুমাত্র নামে মাত্র বিএনপির সঙ্গে বড় বিশাল দল, 20 দলীয় জোট, 22 দলীয় জোটের মতো কিন্তু থাকতে পারতো। কিন্তু বিএনপির সেই ক্ষমতাটা আসলে হারাচ্ছে, আসনগুলো কিন্তু হারাবে সামনে, আপনি এটা দেখে নেবেন। এজন্যই কিন্তু এখন বড় বিপদে সব থেকে বিএনপি, এবং এইটা নিয়ে কিন্তু সব থেকে বেশি সোচ্চার হয়েছিল বিএনপি। এখন এটা যেহেতু পাশ হয়েছে, তাহলে বোঝা যাচ্ছে যে সামনে ছোট দলগুলো এখন পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানাবে। কেননা তাদের সেখানে সংসদে তাদেরকে ঢুকতেই হবে। আর সংসদে ঢোকার একমাত্র পথ এখন তাদের পিয়ার পদ্ধতি। পিয়ার পদ্ধতি ছাড়া তারা সংসদে কিন্তু যাওয়ার সেই সক্ষমতা নাই। এই বিএনপির সঙ্গে তাদের, বিএনপির বিদ্রোহী প্রার্থীদের সঙ্গে তাদেরকে জয়ী হতে হবে, জামাতের সঙ্গে জয়ী হতে হবে, এনসিপির সঙ্গে জয়ী হতে হবে, তারপরে নিয়ে তারা সংসদে যেতে পারবে। তো দর্শক, রাজনীতির প্রেক্ষাপটটা আসলে অন্যদিকে ঘুরে যাচ্ছে। তো এই যে নির্বাচন কমিশনের এই আরপিও সংশোধন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি আমি জানতে চাই। অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।